নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে দিব্য জ্যোতিষ চ্যানেলে আন্তরিকভাবে স্বাগত জানাই। আজকের এই বিশেষ জ্যোতিষ অনুষ্ঠানটি ধনু রাশির জন্য। আমরা আজ বিশ্লেষণ করব জুলাই দু হাজার পঁচিশের মাসিক রাশিফল। প্রথমেই দেখে নেওয়া যাক মূল গ্রহগুলির অবস্থান কেমন থাকতে চলেছে। ধনু রাশির অধিপতি বৃহস্পতি এখন সপ্তম স্থানে অবস্থান করছে। শনি এখন অবস্থান করছে আপনার চতুর্থ স্থানে। রাহু তৃতীয় এবং কেতু নবমে থাকবে। জুলাইতে গ্রহগুলোর অবস্থান কি প্রভাব ফেলবে, চলুন ডিটেইলসে দেখা যাক। শুরু করা যাক স্বাস্থ্য দিয়ে। ষোলোই জুলাই পর্যন্ত স্বাস্থ্য মোটামুটি ভালো থাকবে, কিন্তু ষোলোই জুলাই থেকে পঁচিশে জুলাইয়ের মধ্যে রোগ প্রতিরোধ ক্ষমতা কিছুটা কমে যেতে পারে। সর্দিকাশি বা হালকা জ্বরের সমস্যা হতে পারে। এই সময়ে আপনার মানসিক চাপ কিছুটা কমতে পারে। শিক্ষার্থীদের জন্যে পড়াশোনার জন্য এটি অত্যন্ত শুভ সময়। পরীক্ষা, ভর্তি, কোচিং শুরু, সবকিছুতে সাফল্য পাওয়ার সম্ভাবনা প্রবল। প্রেম ও রোমান্সের ব্যাপারে এই মাসে প্রেমের সম্পর্ক আরও গভীর ও রোমান্টিক হবে। অনেকের প্রেমের সম্পর্ক বিয়ের দিকেও যেতে পারে। প্রেমিক প্রেমিকাদের মধ্যে আগের কোনো ভুল বোঝাবুঝি এই মাসে মিটে যাওয়ার উজ্জ্বল সম্ভাবনা রয়েছে। ভাগ্যের ব্যাপারে রবি ভাগ্যের অধিপতি হয়ে ষোলোই জুলাই পর্যন্ত দারুণ অবস্থানে থাকছে। তবে ষোলোই জুলাইয়ের পর ভাগ্য কিছুটা দুর্বল থাকবে, তাই গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত এড়িয়ে চলাই ভালো। দাম্পত্য জীবনে কিছুটা চাপ দেখা যেতে পারে। এই সময়ে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া বা ভুল বোঝাবুঝি হতে পারে। ক্যারিয়ারের প্রসঙ্গে কাজের ক্ষেত্রে চাপ ও মানসিক উদ্বেগ দেখা যেতে পারে। জুলাই মাসে একটু ধৈর্য ধরতে হবে। ব্যবসার দিক থেকে এই মাসটি মিশ্র ফলদায়ক। ব্যবসায় নতুন কোনো ইনভেস্টমেন্ট এই সময় এড়িয়ে চলুন। জুলাইতে ভাই বোনেদের মধ্যে একটি মিষ্টি এবং ভালোবাসার সম্পর্ক গড়ে উঠতে পারে। শনি চতুর্থ স্থানে থেকে ষষ্ঠে দৃষ্টির ফলে গুপ্ত শত্রুদের দ্বারা আপনার ক্ষতি হওয়ার প্রবণতা কিছুটা বৃদ্ধি পাবে। এছাড়া আর্থিক দিক দিয়ে কিছুটা অর্থ হাতে এলেও আপনার খরচ বাড়তে পারে, সতর্ক থাকুন। নবমে কেতুর অবস্থানের ফলে বিভিন্ন তীর্থযাত্রা সম্পর্কিত ভ্রমণে যাওয়ার সম্ভাবনা বেশি। প্রতিকার হিসাবে আপনি প্রতিদিন গুরু বৃহস্পতির বীজ মন্ত্র জপ করুন। প্রতিদিন মেডিটেশন প্র্যাকটিস করুন। এটি আপনার মানসিক চাপ কমাতে সাহায্য করবে। বন্ধুরা, এই ছিল ধনু রাশির জুলাই মাসের রাশিফল। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ভিডিওটি লাইক ও শেয়ার করুন। ধন্যবাদ। আবার দেখা হবে নতুন কোনো রাশিফল বা জ্যোতিষ বিশ্লেষণ নিয়ে। শুভ হোক আপনার জুলাই মাস।